Subscriber কি করে বাড়াবে? আমাদের এক হাজার subscriber complete হবে, আর কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে।
কত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার এক হাজার তাও তো
পাঁচশো subscribe হয়ে গেলে আমাদের হাফ মনিটাইজেশন হয়ে যাবে।
তাহলে
পাঁচশো subscribe আমরা করবো কি করে? এক হাজার subscriber আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমাদেরকে কমপ্লিট করতে হবে ইউটিউব চ্যানেল যারা খুলেছো তাদেরকে, তবে কি তবে কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে। আর এক হাজার subscriber চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। যে এক হাজার subscriber যদি হয়ে যায় চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা করতে আমাদের খুব কষ্ট হয়। আমি আগে যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলো তোমরা অনেকেই দেখেছো, অনেকেই আমাকে কমেন্ট করেছো বা বলেছো যে দিদিভাই তোমার ওই ভিডিওগুলো দেখে আমরা অনেক উপকার পেয়েছি, আমাদের অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, আমাদের অনেক ওয়াচ টাইম বেড়েছে। হ্যাঁ, আমি কোনো ভুল ভিডিও দিই না, কেননা আমি যে ভিডিওটা আমি উপকার পেয়েছি সেই ভিডিওটা আমি তোমাদের কাছে দিয়ে দিই, যে আমি যে যতটুকু উপকার পেয়েছি সেই উপকারের জন্য তোমরাও পাও। তাই অনেকে আমাকে কমেন্ট করে দিদিভাই তোমার ভিডিও দেখে আমাদের অনেক উপকার হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু সেই সেম মানে ওই রকম ইন্টারেস্টিং ভিডিও, যে আমরা মানে এক জায়গা থেকে তিনটে জিনিস আমরা কিভাবে নেবো, মানে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আর তুমি মানুষের সাথে পরিচিতি, তিনটেই একসঙ্গে পেয়ে যাবে। প্লাস তোমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট, এই কটা তুমি একসঙ্গে পেয়ে যাবে একটা জিনিস অন করলে। আর সেই জিনিসটা কি? হ্যাঁ বন্ধুরা, সেই জিনিসটা কি? নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তোমাদেরকে আজকে যে ভিডিওটা দেবো সেই ভিডিও মানে যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা অনেক উপকার পাবে, আশা করছি অনেক উপকার পাবে তোমরা। অনেকে পেয়েছো, আবার অনেকে পাবে। আমার এই ভিডিও যদি সম্পূর্ণ দেখো, কোনোখানে স্কিপ না করো, পুরো ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা উপকার তোমরা পাবে। কি করে তোমরা এক হাজার subscriber, চার হাজার ওয়াচ টাইম আর মানুষের সাথে পরিচিতিটা পাবে। হ্যাঁ, কি করে পাবে দেখো, যাদের চ্যানেল পঞ্চাশটা subscriber হয়ে গেছে তাদের তো লাইভ অপশানটা চলে আসে, বা পঞ্চাশটাতে যদি না আসে একশোটাতে লাইভ অপশানটা আসবে। আর তোমরা যখনই লাইভ অপশানটা আসবে তখনই যাদের লং ভিডিও আছে বা যাদের ব্লগ মানে লং ভিডিও চ্যানেল আছে বা ব্লগ ভিডিও চ্যানেল আছে তারা অবশ্যই লাইভটা করতে শুরু করে দেবে। লাইভটাতে করলে কী হবে বলতো, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে, তোমাদের মানুষের সাথে পরিচিতি হবে। দেখো, আমি আমি যখন লাইভ করি তখন আমার চ্যানেলে অনেক মানুষ আসে, তাদের কাছ থেকে শুনেছি যে আমার ভিডিওগুলো দেখে তাদের কিন্তু অনেক উপকার পেয়েছে, অনেকজনের সাবস্ক্রাইবার বেড়েছে, অনেকজনের ওয়াচ টাইম বেড়েছে, এইভাবে আমাকে কমেন্ট করে আমার শুনতে খুব ভালো লাগে। তাই এই ভিডিওটা কিন্তু তোমরাও দেখে নিও। যদি তোমাদের এক হাজার subscriber complete না হয়েছে, যদি পঞ্চাশটা subscriber হয়ে যদি তোমাদের লাইভ অপশানটা চালু হয়ে গেছে, তাহলে লাইভ থেকে তোমরা কীভাবে subscribe বাড়বে, কীভাবে ওয়াচ টাইম বাড়বে, কীভাবে চ্যানেলের সঙ্গে মানে মানুষের সঙ্গে পরিচিতিটা বাড়বে, শুধু একটা সেটিংস অন করে দেবে লাইভে, তাহলে তোমাদের কিন্তু subscribe প্লাস ওয়াচ টাইম প্রচুর বেড়ে যাবে। তাহলে কোন সেটিংসটা তোমাদের অন করতে হবে, হ্যাঁ কোন সেটিংসটা সেটাই তোমাদেরকে বলবো। চলো তাহলে স্ক্রিনে নিয়ে দেখাই যে কোন সেটিংসটা তোমরা অন করবে।
তারপরে দেখো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এলাম, আর এখানে আমি ইউটিউবটা ওপেন করে নেব। ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর তারপর দেখো ইউটিউবটা ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এইরকম একটা তোমার সামনে ইউটিউবটা চলে আসবে। তারপর নিচে যে সবার নিচে দেখো প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটাতে তোমরা ক্লিক করে দেবে। এখানটা ক্লিক করে দিলাম, আমার লাইভটা চালু হয়ে গেল। চালু মানে লাইভটা যে লাইভ করবো সেইটা সামনে এলো। এরপর দেখো ডান দিকে একটা পেন্সিল আইকনের মতো রয়েছে, ওই পেন্সিল আইকনটাতে ক্লিক করে দেবে। এখানটা ক্লিক করার পর তোমার কাছে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে উপরে দেখো টাইটেল আছে, টাইটেলটা এখানে দিয়ে দেবে। যেহেতু তুমি লাইভ করছো ওই জন্য লিখবে সবাই চলে এসো, এইভাবে তোমরা দেবে। তারপর তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে, হ্যাশট্যাগ দেওয়ার পর তোমরা লিখবে live, L I V E live, live. তারপরে আবার একটা হ্যাশট্যাগ দিয়ে দেবে, হ্যাশট্যাগ দিয়ে লিখবে stream, S T R E A M, S A A M, stream, live stream, এই দুটো দিয়ে দিলে। তারপর দেখো নিচে দিকে দেখো, এখানে দেখো এইচ এইচ এইটা কিন্তু তোমরা অনেকে ভুল করো, এখানটা ইয়েস কিংবা নো এই দুটোর মধ্যে তোমরা অনেকে ইয়েস দিয়ে দাও, অনেকে নো দিয়ে দাও। যাই হোক, এটা কোনো সময় ইয়েস রাখবে না, এটা বাচ্চাদের জন্য নয়, এটা বড়দের জন্য। এখানে সবসময় নোটাতে ক্লিক করে দেবে। তারপর দেখো উপর দিকে দেখো আমার ছবির উপর দিকে একটা পেন্সিল লাগানো, ওখানে ক্লিক করবে। এখানে যেহেতু থাম্বনেলটা দিতে হবে, এখানে আপলোডে ক্লিক করলে তারপর এখানে সুন্দর পরে একটা ফটো সিলেক্ট করে তোমরা ওইখানটায় দিয়ে দেবে। আমি দেখো এখানে কোন ফটোটা নিই বলো তো, দাঁড়াও, এখানে এই ফটোগুলো আমার সব কিছু লাইভে যতবার লাইভ করেছি দেওয়া আছে। যাই হোক, আমি এইটাই নিয়ে নিলাম। এইটা নিয়ে নেওয়ার পর আমি আবার সেভ করে দিলাম, মানে উপর দিকে ডান দিকে উপর দিকে কর্নারে থাকবে সেভ আছে, সেভ অপশানে ক্লিক করে দিলাম। এখানে আর কিছু করতে হবে না। এবারে এবার যেটা আনলিস্ট আছে এটা আমি যেহেতু লাইভটা করবো না তাই আমি পাবলিক পাবলিক করছি না, আনলিস্টে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখো গো লাইভে ক্লিক করে দিলে, গো লাইভে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, লাইভটা কিন্তু চালু হয়ে গেল। চালু হয়ে যাওয়ার পর দেখো আপলোড the going live, মানে এটা লাইভটা আমার নেটটা একটু সমস্যা আছে তাই। তারপরে দেখো এখানে দেখো এই তোমার ডান দিকে দেখবে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে পেন্সিল আইকনের মতন আছে, ওইখানটা তোমরা ক্লিক করে তুমি তোমার যে ফেসটা মানে পরিষ্কার আসবে ছবিটা, সেরকম একটা আছে, সেই এইরকম পরিষ্কার। দেখো উপর দিকে দেখো তোমার দেখাবে কতজন দেখছে, কটা লাইক পড়েছে, সমস্ত কিছু দেখাবে। এবার এখানে দেখো একটা রয়েছে, এইদিকে দেখো তুমি যদি ব্যাক ক্যামেরা করতে চাও ব্যাক ক্যামেরা করবে। আর এখানে দেখো ওপর দিকে অল চার্ট লেখা আছে একটা, এই চার্টের টপ চার্ট না রেখে এটা অল চার্ট করে দেবে, মানে সবাই। তারপর দেখো নিচে একটা রয়েছে কমিউনিটি, এইটা নিচেরটা নিচেরটা তুমি ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানটায় একটা জিনিসে ক্লিক করবে, এই যে এনি ওয়ান, এই এনি ওয়ান এখানটায় ক্লিক করে দেবে। ওপরে তো কমেন্ট অন আছে, আর মিডিলটা যেটা মাঝে যেটা রয়েছে ওইখানটা তোমরা ক্লিক করে দেবে। এখানে দেখো এখানে সাবস্ক্রাইবার এনি ওয়ান রয়েছে আর সাবস্ক্রাইবার এনি ওয়ান কী বলতো, মানে তোমাকে সবাই তোমাকে কমেন্ট করতে পারবে, সাবস্ক্রাইবার না করেও কিন্তু তো কমেন্ট করতে পারবে। আর যে মাঝে যেটা রয়েছে সাবস্ক্রাইবার, এইটাতে রাখলে কী হবে বলতো, তোমাকে যারা কমেন্ট করবে তারা কিন্তু তোমার, তোমাকে যারা সাবস্ক্রাইবার করবে তারাই তোমাকে কমেন্ট করতে পারবে, তাছাড়া কিন্তু কমেন্ট চাইলেও কিন্তু কমেন্ট করতে পারবে না। তাই সাবস্ক্রাইবার যদি কারো কমেন্ট করার ইচ্ছা হয় তোমাকে সাবস্ক্রাইবার করবে তবে কমেন্ট করবে। তারপর দেখো এখানে এনি ওয়ান লেখা আছে, মানে সাবস্ক্রাইবার পরেই কত মিনিট পর তোমাকে কমেন্ট করতে হবে, এক মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, কুড়ি মিনিট পর্যন্ত আছে। তোমরা এইগুলো তো করবে না, তোমরা এনি মানে এনি এনিমোরে করে রেখে রাখবে। কেন বলো তো, মানে তোমরা মানে সাবস্ক্রাইবার করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের কমেন্ট করতে পারবে। তাই প্রথমে মানে ওয়ান মিনিট নয়, যেটা এনি ওয়ান যেটা রয়েছে ওইটাতেই ক্লিক করে রাখবে। দেখো এইটাতেই ক্লিক করে দিলাম, মানে তোমাকে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার করেই তোমাকে মানে কমেন্ট করতে পারবে। তাহলে তাহলে তোমার মনে করো যারা তোমার লাইভে চালু করলে তখন মনে করো তোমাদের কী হবে বলো তো, যে তোমাদেরকে যারা সাবস্ক্রাইব করবে মানে এখান থেকে সাবস্ক্রাইব পেয়ে যাবে। যে কারো কেউ যদি তোমাকে কমেন্ট করার ইচ্ছা হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার না করে কিন্তু তোমাকে কমেন্ট করতে পারবে না। তাহলে এখান থেকেও তুমি একটা করে একটা দুটো তিনটে চারটা করে যতক্ষণ থাকবে, যা যারা তোমার লাইভে জয়েন করবে তারা তোমাকে সাবস্ক্রাইবার করে কিন্তু কমেন্ট করবে। তাই এইভাবে কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নিতে পারো লাইভে থাকতে, আবার এইরকম করে ওয়াচ টাইমটা বাড়ানো যায়। আবার দেখো উপর দিকে রয়েছে, এখানে কিন্তু ব্যাক ক্যামেরা করা যাবে, সামনে ক্যামেরা। তুমি যদি কোনো কাজ করতে গেলে তখন তুমি ব্যাক ক্যামেরায় মানে ক্যামেরাটা করে তুমি কোনো কাজ করে নিলে, এইভাবে কিন্তু সামনে আর পেছনেওটা করা যায় এইটা। তারপরে যখন শেষ হতো ওকেটা ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর লাইভটা দেখো আমি যেহেতু পাবলিক করিনি বলে আমার কোনো কিছু আসেনি, কেন নো লাইক নো কিছুই আসেনি। যাই হোক, তারপর দেখো এখানে চলে এলে, এখানে চলে আসো, এখানে তুমি আবার এখানে তারপর দেখো আমি আবার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে তোমাদের যদি আনলিস্ট হয়ে যায় তার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে তারপর দেখো এখানটায় যে নিচেতে কন্টেন্ট বলে যে অপশানটা আছে ওইখানটায় তোমরা ক্লিক করো, সবাই নিজেদের কন্টেন্টে ক্লিক করে দিলে, এই ক্লিক করার পর এখানে তোমরা লাইভকে চলে গেলে, দেখো নিচেতে লাইভটা রয়েছে সেই লাইভকে চলে গেলে, লাইভকে চলে যাওয়ার পর তোমার যেটা আনলিস্ট হয়েছে এখানে অনেক সময় আনলিস্ট হয়ে যায়, এখানে যদি আনলিস্ট হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই এখানটায় পাবলিক করে দেবে। দেখো উপরে যে পেন্সিল আইকন রয়েছে সেই পেন্সিল আইকনটা ক্লিক করে দেবে, সবার উপরে দেখো পেন্সিল আইকন রয়েছে, ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আনলিস্ট রয়েছে, এই আনলিস্টটা তোমরা এখানটায় পাবলিক করে দেবে। বাস হয়ে গেল তোমার এখানকার কাজ। এইভাবে কিন্তু তোমরা লাইভ করে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। এইভাবে করে নেবে, ব্যাস। এখানে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করে দিলে।
এইভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে নেবে, মানুষের সাথে পরিচিতি বাড়িয়ে নেবে, এক হাজার ওয়াচ টাইম ইয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নেবে। আর ছ মাসের মধ্যে তোমাদের কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। যদি এইভাবে তোমরা, আমি যেভাবে বলেছি এইভাবে যদি তোমরা কন্টিনিউ করতে থাকো তাহলে অবশ্যই তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবেই, এটা আমি গ্যারেন্টি দিলাম। এক মাসের এ ছ মাসের মধ্যে, এক মাস বলবো না, এক মাসের মধ্যে কেউ চ্যানেল মনিটাইজেশন করতে পারে না, যাদের চ্যানেলে ভিউ হয় না তাদের কথা বলছি। এক মাসের মধ্যে কেউ চ্যানেল মনিটাইজেশন করতে পারে না, আপাতত ছ মাস সময় লাগে। লাইভ করতে করতে যদি লাইভ তোমরা দেড় ঘন্টা করে তিন ঘন্টা করো প্রতিদিন, তাহলে প্রতিদিন তিন তিন ঘন্টা যদি লাইভ করো তাহলে তোমাদের এই লাইভে যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু তোমাদের কাউন্ট হবে। যে এই শর্ট ভিডিও যারা আছে তারা কিন্তু লাইভ করতে পারো, কিন্তু তারা লাইভ করলে কি তোমাদের তো ওয়াচ টাইম লাগে না। তাদের যারা শর্ট ভিডিও করে তাদের তো ওয়াচ টাইম লাগে না, তাদের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ লাগে। তাহলে তোমরা কিন্তু এই লাইভ করতে করতে তোমাদের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবে। লাইভ যাদের শর্ট চ্যানেল আছে তারাও কিন্তু করতে পারো লাইভ, তাদের যদি লাইভ অপশানটা আসে তারাও কিন্তু লাইভ করতে পারো। তাহলে এইভাবে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন করে নেবে, সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।